হ্যালো, আসসালামু আলাইকুম। Ohis Gallery থেকে মনির আছে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। পয়ডাগারের লেটেস্ট একটি প্রোডাক্ট নিয়ে আসলাম আজ। প্রোডাক্টটির মডেল হচ্ছে নাইন ফাইভ নাইন। তো এই ঘড়িটি আমাদের কাছে সাতটি কালারের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা কালার এখনই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন ডায়ালের টু টোনের ভেতরে, সিলভার গোল্ডেন মিক্সড কালারের ভেতরে গ্রিন ডায়ালের ওয়াচ। এটার মধ্যে আরেকটা আছে ব্লু ডায়াল, এটা হচ্ছে ব্লু ডায়ালের। আরেকটা হবে আপনার টুটনের মধ্যে গোল্ডেন ডায়াল। টুটনের মধ্যে তিনটা ডায়াল অ্যাভেলেবেল, গ্রিন, গোল্ডেন আর ব্লু। টুটনের মধ্যে তিনটা ডায়াল অ্যাভেলেবেল এবং একটা ফুল গোল্ডেন কালারের আছে, এটা হচ্ছে ফুল গোল্ডেন কালারের। আর একটা আছে ফুল ব্ল্যাক। প্রতিটা ঘড়ি কিন্তু চমৎকার দেখতে, খুবই অসাধারণ লুকের ঘড়িটা। এটা হচ্ছে সিলভারের মধ্যে গ্রিন ডায়ালের এবং সিলভারের মধ্যে ব্লু ডায়াল। যাদের যে কালারটা পছন্দ হবে তারা সেই কালারটা অর্ডার করতে পারেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা যখন ঘড়িটি অর্ডার করবেন বা ঘড়িটি যখন রিসিভ করবেন সেই সময় অবশ্যই চেক করে নেবেন। প্রত্যেকটা অরিজিনাল ঘড়ির পেছনে মডেল নাম্বার দেওয়া থাকে। এই যে মডেল নাম্বার দেওয়া আছে নাইন ফাইভ নাইন। প্রতিটা অরিজিনাল ঘড়ির পেছনে মডেল নাম্বার দেওয়া থাকবে। এইভাবে POEDAGAR লোগো দেওয়া থাকবে, POEDAGAR লেখা থাকবে এখানে। এখানে স্টিকারের নিচে চলে গেছে, এটা কিউ কিউসি পাস স্টিকার দেওয়া আছে এখানে। তো এটা হচ্ছে বাটারফ্লাই পুশ লক। সব কিছুই দেখালাম। ঘড়িটা একদমই লেটেস্ট এসেছে এবং খুবই প্রিমিয়াম মানের, একদমই মানে কি বলবো, হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল তো আপনারা অবশ্যই পাবেন। তো সাতটি কালার অ্যাভেলেবেল আছে, যাদের যে কালারটি পছন্দ হয় তারা সেই কালারটি অর্ডার করতে পারেন। ডিসক্রিপশন বক্সে অবশ্যই অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, সেই সাথে Whatsapp নাম্বার দেওয়া থাকবে। আর আজকে আমি আপনাদেরকে অবশ্যই এটার ওয়াটার রেজিস্ট্যান্ট চেক করে দেখাবো। অনেকেই মনে করেন যে ওয়াটার রেজিস্ট্যান্ট আসলে পানি ঢুকে যাওয়া ঢুকে যাবে কি না, বলছে তো ওয়াটার রেজিস্ট্যান্ট। তো আমি আজকে আসলে ইনস্ট্যান্ট চেক করেই দেখাবো যে ওয়াটার রেজিস্ট্যান্ট লেভেলটা কেমন আছে। আমি এই গ্লাসের ভেতরে পানি ঢেলে দিচ্ছি। তো আমি একটি ঘড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু চলছে, সচল অবস্থায় আছে। এই ঘড়িটা আমি এখন পানির মধ্যে দিয়ে দিব। তো যাই হোক, ওয়াটার ওয়াটার রেজিস্ট্যান্ট আজকে চেক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আর একটা ব্যাপার হচ্ছে, এই ঘড়িগুলো কিন্তু সম্পূর্ণ ইলেকট্রোপ্লেটিং কালার, কালার নষ্ট হবে না। আপনারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, কালার কালার কোনোভাবে নষ্ট হবে না। এবং অ্যালয় কেজের এবং স্টেনলেস স্টিল ব্রেসলেট, আর হচ্ছে বাটারফ্লাই পুশ লক। তো ঘড়িতে কিন্তু রেডিয়াম থাকছে, ডেটের অপশন থাকছে, সব কিছুই পেয়ে যাবেন ঘড়িতে। এই ঘড়িটাতে দেখুন ডেটের অপশনটা আমি একটু দেখাই। এখানে এই যে ডেটের অপশন, বারের অপশন সব কিছুই আছে। তো ঘড়িটার লুকটাও অসাধারণ, অনেক প্রিমিয়াম লুক।
খুবই প্রিমিয়াম লুকের ঘড়িটা। ঘড়িতে কোনো ধরনের জং মরিচা আসবে না, আপনারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন, জং মরিচা আসবে না কোনোভাবেই। এবং ঘড়িগুলো অসাধারণ লুক, একদমই নতুন এসেছে ঘড়িটা, অসম্ভব সুন্দর ঘড়িটা। ঘড়িটা মোটামুটি ওয়েটও আছে, যেহেতু মেটালটা একটু হেভি মেটাল ব্যবহার করা হয়েছে সেই কারণে ঘড়িটা একটু ওয়েটটা হেভি হবে। তো যাই হোক, আমি এই সুযোগে একটু ওয়াটার রেজিস্ট্যান্ট চেক করার এর ভেতরে আমি আপনাদেরকে একটু এটা রেডিয়ামের কি অবস্থা এটা একটু দেখিয়ে দিই, আসলে রেডিয়ামটা কেমন জ্বলে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রেডিয়ামের ব্রাইটনেসটা আসলে কতটা হাই, অনেক অনেক মানে রেডিয়ামের লাইটটা অনেক বেশি। তো রাতের বেলায় অনায়াসে যদি আপনি বাইরের থেকে হঠাৎ করে আলোর ভেতর থেকে অন্ধকারে চলে যান, তো সেই ক্ষেত্রে অনায়াসে টাইম দেখতে আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না, নিশ্চিন্তে এটা আপনি টাইম দেখতে পারবেন। রেডিয়ামের পাওয়ার অনেক হাই। আচ্ছা, এই সুযোগে আমি আপনাদেরকে ঘড়িটার ওয়েটটাও একটু দেখাই। ওয়েট আসলে কত আছে ঘড়ির? একশো পঁচিশ গ্রাম ওজন আছে ঘড়িটার, একশো পঁচিশ গ্রাম ওজন। তো আপনাদেরকে আমি ওয়াচটির রেডিয়াম চেক করে দেখালাম, ওয়াচটির ওয়েটও আমি দেখালাম আসলে কতটুকু ওয়েট আছে। আমি এখন দেখাই ওয়াটার রেজিস্ট্যান্টের কি অবস্থা। যাই হোক, ঘড়িটা এখনও পানিতে ডোবানো আছে, তো দেখতেই পাচ্ছেন। আমি একটু উঠাই, ঘড়িগুলো সরিয়ে রাখি, তা নাহলে পানি লাগবে। একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্টে কিন্তু আমি এটা পানিতে চুবিয়ে রেখেছিলাম। তো দেখুন প্রোডাক্টটা, দেখুন ঘড়িটা একদমই সচল অবস্থায় আছে। তো এখন তো আপনারা অবশ্যই ইনশিওর হলেন যে ঘড়িটা ওয়াটার রেজিস্ট্যান্ট। তো আপনারা কিন্তু চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। ঘড়ির কোয়ালিটি অসম্ভব রকম সুন্দর, আমি হাতে ধরে আছি বলে আমি বুঝছি, এবং আমি ঘড়ি সেল করে আমি জানি কোনটার কোয়ালিটি কেমন। এবং Ohis Gallery-তে কখনোই কোনো ধরনের কপি প্রোডাক্ট বা কোনো ধরনের খারাপ কোয়ালিটির প্রোডাক্ট সেল করা হয় না। তো আপনারা নিশ্চিন্তে ঘড়িগুলো অর্ডার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে অবশ্যই অর্ডার লিঙ্ক থাকবে এবং সেই সাথে Whatsapp নাম্বার দেওয়া থাকবে, যারা Whatsapp এ যোগাযোগ করে নিতে চান তারা Whatsapp এ যোগাযোগ করে নিতে পারবেন। তো আর একটা বিষয়, Whatsapp POEDAGAR-এর প্রত্যেকটা ঘড়ির সাথে সুন্দর প্রিমিয়াম মানের বক্স থাকে, সেটা তো আপনারা জানেনই, যে সুন্দর প্রিমিয়াম মানের বক্সগুলো দেখে নিন। আর একটা আর একটা ব্যাপার হচ্ছে, এটার সাথে কাগজপত্র যেগুলো থাকার কথা সেগুলো থাকবে ইনশাল্লাহ, ঘড়ির সাথে সবগুলো দিয়ে দেওয়া হবে।
ঘড়িগুলো আরও ক্লিয়ার দেখানোর জন্য আমি সানলাইটে ঘড়িগুলো নিয়ে আসলাম। সানলাইটের ভেতরে প্রতিটি ঘড়ির কালার আমি দেখিয়ে দিচ্ছি। যেমনটি দেখছেন সেম টু সেম প্রোডাক্টটাই হবে। খুবই প্রিমিয়াম মানের, খুবই গুড লুকিং এবং খুবই কোয়ালিটিফুল একটি ওয়াচ। তো এই ঘড়িটা আপনারা অর্ডার করার জন্য ডেসক্রিপশন বক্সে যে অর্ডার লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা Whatsapp নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারেন।
আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।